ইউক্রেনে রুশ ড্রোন হামলায় নিহত 15, আহত 7। যুদ্ধবন্ধে ফের আবুধাবিতে বসছে ওয়াশিংটন, মস্কো, কিয়েভ। রাশিয়াকে কৌশলগতভাবে পরাজিত করতে ব্যর্থ ইউরোপ, দাবি ক্রেমলিনের। ইরানে অভিযানে ট্রাম্পের হুমকির মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন। আঘাত এলে আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি খামেনির। প্রায় 2 বছর পর গাজা মিশর সীমান্তের রাফা ক্রসিং খুলল ইসরায়েল। চলাচলে নতুন শর্ত দিলে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হবে, হুঁশিয়ারি হামাসের। ভেনেজুয়েলার পর এবার কিউবার ওপর ট্রাম্পের চাপ। ওয়াশিংটনের সঙ্গে চুক্তিতে যেতে হুঁশিয়ারি। হাভানার তীব্র জ্বালানি সংকটের দায় যুক্তরাষ্ট্রের, অভিযোগ রাশিয়ার। তুরস্কের আন্তালিয়া শহরে যাত্রীবাহী বাস উল্টে 9 জন নিহত, আহত অন্তত 26। বৃষ্টির কারণে রাস্তা ভেজা থাকায় দুর্ঘটনা, প্রাথমিক তদন্ত শেষে বলছে প্রশাসন। এবং শীতকালীন ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল, ভারী তুষারপাতে ঢাকা ঘরবাড়ি, রাস্তাঘাট। সাউথ ক্যারোলাইনা ও জর্জিয়ায় সতর্কতা জারি। প্রায় 2 বছর বন্ধ রাখার পর অবশেষে রাফা সীমান্ত পুনরায় খুলে দিয়েছে ইসরায়েল। পরীক্ষামূলকভাবে নিরাপত্তা যাচাইয়ের লক্ষ্যে রোববার ক্রসিংটি চালু করা হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে সীমান্ত দিয়ে চলাচলে ইসরায়েল নতুন শর্ত আরোপ করলে তা যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হামাস।
গাজার মাটিতে থামছে না প্রাণহানি। যুদ্ধবিরতি ছাপিয়ে এখনও আকাশ থেকে বোমা ফেলে চলেছে ইসরায়েলি সেনারা। স্থানীয় সময় রোববার গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ হতাহত হন অনেকে। গেল অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এ পর্যন্ত অন্তত ৫০৯ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৪০৫ জন আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি লঙ্ঘন করে একের পর একে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান, কাতার, সৌদি আরব, তুরস্ক সহ ৮টি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী। তারা সতর্ক করেছেন, এসব হামলা উত্তেজনা আরও বাড়াবে। হামাস ও ইসরায়েল উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানানো হয়েছে। এদিকে ওই হামলার পর রোববার প্রায় ২ বছর বন্ধ রাখা রাফা সীমান্ত পুনরায় খুলে দিয়েছে ইসরায়েল। এর ফলে গুরুতর অসুস্থ ও আহত ফিলিস্তিনিদের সীমিত পরিসরে গাজা থেকে বাইরে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। সোমবার থেকে গাজায় প্রবেশ ও প্রস্থান দুই দিকেই চলাচল শুরু হওয়ার কথা রয়েছে বলে জানায় তেল আবিব। রাফা সীমান্ত পুনরায় খোলাকে ফিলিস্তিনিদের অর্জিত অধিকার বলে দাবি করেছে হামাস। এই সীমান্ত দিয়ে চলাচলে ইসরায়েল নতুন কোনো শর্ত আরোপ করলে তা যুদ্ধবিরতি চুক্তির সরাসরি লঙ্ঘন বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের মুখপাত্র। রাফা ক্রসিংয়ে ইসরায়েলি সেনাদের আচরণ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণে মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি।
ইরান ঘিরে ওয়াশিংটনের হুঁশিয়ারির মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর এইলাতে ফিরেছে মার্কিন যুদ্ধজাহাজ। ইরানকে চাপে ফেলার অংশ হিসেবেই এই জাহাজ মোতায়েন বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। এদিকে যুক্তরাষ্ট্র হামলা চালালে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে বলে সতর্ক করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
লোহিত সাগরের তীরে অবস্থিত ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর এইলাতে মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার মোতায়েন করেছে ওয়াশিংটন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়োনেট জানায়, আকাবা উপসাগরের এই বন্দরে যুদ্ধজাহাজটির অবস্থান ছিল পূর্ব পরিকল্পিত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চলমান সামরিক সহযোগিতার অংশ হিসেবে এই যুদ্ধজাহাজ মোতায়েন। তবে এই মোতায়েন এমন এক সময়ে যখন ইরানকে ঘিরে চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন, ইরান পারমাণবিক চুক্তিতে রাজি না হলে কিংবা অভ্যন্তরীণ বিক্ষোভ দমনে সহিংসতা বন্ধ না করলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। মার্কিন নৌবাহিনীর তথ্য অনুযায়ী বর্তমানে মধ্যপ্রাচ্য অঞ্চলে রয়েছে ৬টি ডেস্ট্রয়ার, একটি বিমান বাহিনীর রণতরী এবং ৩টি যুদ্ধজাহাজ। তবে তেহরানে যুক্তরাষ্ট্রের হুমকির কড়া জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
هم که می‌بینید گاهی صحبت جنگ می‌کنن که ما با هواپیما که میایم چنین می‌کنیم، این هم جدید نیست.
মার্কিনরা বারবার যুদ্ধের হুমকি দিয়েছে, কিন্তু ইরানি জাতি এসব হুমকিতে ভয় পায় না। আমরা আগ্রাসন শুরু করি না, তবে কেউ আক্রমণ করলে শক্ত জবাব দেয়া হবে। যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তবে তার সীমিত থাকবে না।
در گذشته هم آمریکایی‌ها بارها در حرفهای خودشون تهدید می‌کردن.
যুক্তরাষ্ট্রের জানা উচিত, যদি তারা যুদ্ধ শুরু করে তবে এবার তা হবে একটা আঞ্চলিক যুদ্ধ।
রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করছে। তবে তেহরানের এই হুঁশিয়ারির পর মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়ছে।
ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ বন্ধে তুরস্কের ইস্তাম্বুলে ব্যাপক বিক্ষোভ হয়েছে। অন্যদিকে ইতালির তুরিন শহরে একটি কমিউনিটি সেন্টার উচ্ছেদের বিরুদ্ধে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। এদিকে পাকিস্তানের গুল প্লাজা শপিং মলে ভয়াবহ আগুনের ঘটনার প্রতিবাদে সমাবেশে অংশ নেয় প্রায় ৪,০০০ মানুষ।
স্থানীয় সময় রোববার তুরস্কের ইস্তাম্বুলে মার্কিন কনসুলেট জেনারেলের সামনে জড়ো হয় শত শত বিক্ষোভকারী। তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকা পোড়ায় এবং যুক্তরাষ্ট্র বিরোধী নানা প্ল্যাকার্ড হাতে স্লোগান দেয়। বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছবি আগুনে পুড়িয়ে প্রতিবাদ জানান। তাদের দাবি, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। একই দিন চেক প্রজাতন্ত্রে প্রেসিডেন্ট পেত্রো পাভেলের প্রতি সমর্থন জানিয়ে প্রাগের ওল্ড টাউন স্কোয়ারে জড়ো হয় কয়েক হাজার মানুষ। বিক্ষোভকারীরা চেক, ইউক্রেন ও ইউরোপীয় ইউনিয়নের পতাকা তুলে ধরে পাভেলের ইউক্রেনপন্থী অবস্থানের প্রতি সমর্থন জানান। বিক্ষোভে উত্তাল ইউরোপের দেশ ইতালিও। কমিউনিটি সেন্টার উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে দেশটির তুরিন শহরে। আস্কাতাসুনা কমিউনিটি সেন্টার উচ্ছেদের বিরুদ্ধে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। বিক্ষোভ চলাকালে পুলিশকে লক্ষ্য করে পাথর, বোতল ও আতশবাজি ছোড়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ।
এদিকে পাকিস্তানেও বিক্ষোভ হয়েছে। রোববার করাচিতে জামায়াতে ইসলামী আয়োজিত সমাবেশে প্রায় ৪,০০০ মানুষ অংশ নেয়। এনাফ is enough স্লোগানে মুখর হয় শহরের প্রধান সড়কগুলো। জানুয়ারিতে গুল প্লাজা শপিং মলে ভয়াবহ আগুনে অন্তত ৬৭ জন নিহত হওয়ার পর নগর কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ক্ষোভ চরমে পৌঁছেছে। বিক্ষোভকারীরা নিহতদের পরিবার ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দাবি করেন।
ভেনেজুয়েলার পর এবার কিউবার ওপর আরও চাপ বাড়াচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মানবিক সংকট এড়াতে ওয়াশিংটনের সঙ্গে চুক্তিতে আসার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভেনেজুয়েলার তেল সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় গভীর সংকটে পড়েছে ক্যারিবীয় দেশটি। আর মাত্র ২০ দিনের মজুত আছে কিউবার। এ পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে রাশিয়া। মস্কোর অভিযোগ, একতরফা নিষেধাজ্ঞা দিয়ে অর্থনৈতিকভাবে কিউবার গলা টিপে ধরেছে যুক্তরাষ্ট্র।
১৯৬০ দশক থেকে চলা কিউবার উপর মার্কিন নিষেধাজ্ঞা আরও কঠোর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক নির্বাহী আদেশে কিউবার কাছ থেকে তেল বিক্রি করে এমন যে কোনো দেশের পণ্যের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। এই ঘোষণার পর কিউবার জ্বালানি সংকট আরও তীব্র আকার ধারণ করেছে। এতদিন কিউবার প্রধান তেল সরবরাহকারী দেশ ভেনেজুয়েলা নিরবচ্ছিন্ন সহযোগিতা করলেও মাদুরোকে গ্রেফতার ও ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নেয়ার পর সেই সরবরাহ বন্ধ হয়ে যায়। কিউবার সংকটময় পরিস্থিতিকে হাতিয়ার করে আরও চাপ বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, কিউবার হাতে এখন আর অর্থ নেই, নেই পর্যাপ্ত তেলও। ভেনেজুয়েলার অর্থ ও জ্বালানির ওপর নির্ভর করেই দেশটি টিকে ছিল বলেও দাবি করেন তিনি। এ অবস্থায় হাভানাকে ওয়াশিংটনের সঙ্গে চুক্তিতে আসার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্পের দাবি, সমঝোতায় এলেই কিউবা আবার মুক্তি পাবে।
আমরা কিউবার সঙ্গে কথা বলা শুরু করছি, তাদের মানবিক সাহায্যের প্রয়োজন এবং আমরা কিউবার সঙ্গে সেই আলোচনাও করছি। আমার মনে হয় না আমাদের দেশে বসবাসকারী অনেক লোকের সঙ্গে কিউবা খুব খারাপ আচরণ করেছে। তারা সবাই আমাকে ভোট দিয়েছে এবং আমরা চাই তাদের সাথে ভালো আচরণ করা হোক। আমরা চাই তারা যেন তাদের দেশে ফিরে যেতে পারে। তারা বহু বহু দশক ধরে তাদের পরিবার, তাদের দেশ দেখেনি। তাই আমরা এটা নিয়ে কাজ করব। আমি এটা সমাধান করতে পারব।
কিউবা সরকার ট্রাম্পের চাপকে অসাধারণ হুমকি আখ্যা দিয়ে আন্তর্জাতিক জরুরি অবস্থা ঘোষণা করেছে। দেশটির দাবি, যুক্তরাষ্ট্রের কিউবা বিরোধী ডানপন্থী গোষ্ঠী এই চাপের পেছনে কাজ করছে। ফিনান্সিয়াল টাইমসের তথ্য অনুযায়ী বর্তমান চাহিদায় কিউবার হাতে মাত্র ১৫ থেকে ২০ দিনের তেলের মজুত রয়েছে। ফলে দ্রুত সমাধান না এলে দেশটি ভয়াবহ সংকটের মুখে পড়তে পারে। এদিকে মেক্সিকো সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিউবায় তেল সরবরাহ বাড়ালেও মার্কিন সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে দেশটির প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম। তার আশঙ্কা, এই পদক্ষেপ কিউবার হাসপাতাল, খাদ্য সরবরাহ ও মৌলিক সেবায় বড় ধরনের মানবিক সংকট সৃষ্টি করতে পারে।
কিউবার মানবিক পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা কিউবাকে অর্থনৈতিকভাবে গলা টিপে ধরার অভিযোগ তুলেছেন। যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করেন জাখারোভা।
ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত 15 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 7 জন। মস্কোর হামলায় বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইউক্রেন জুড়ে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হচ্ছে। প্রায় ৩,৫০০ বহুতল ভবনে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হয়নি। যুদ্ধবন্ধে আগামী বুধ ও বৃহস্পতিবার ওয়াশিংটন, মস্কো, কিয়েভের ত্রিপক্ষীয় আলোচনা দ্বিতীয় পর্ব সংযুক্ত আরব আমিরাতে হবে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এদিকে ইউক্রেন যুদ্ধ রাশিয়াকে কৌশলগতভাবে পরাজিত করতে ইউরোপ ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে মস্কো।
রাশিয়া ইউক্রেন উত্তেজনা বেড়েই চলেছে। শান্তি আলোচনার মধ্যেই অব্যাহত রয়েছে পাল্টাপাল্টি হামলা। স্থানীয় সময় রোববার ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের তেরেনিভকা শহরে ড্রোন হামলা চালায় রুশ সেনারা। এ সময় হতাহত হন বেশ কয়েকজন। এদিকে ইউক্রেনের তাপমাত্রা নেমে এসেছে হিমাঙ্কের অনেক নিচে। রাশিয়ার হামলায় বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইউক্রেন জুড়ে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হচ্ছে। স্থানীয় সময় শনিবার গ্রিড সমস্যার কারণে ৩,৫০০ বহুতল ভবনে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হয়নি। তীব্র শৈত্যপ্রবাহে কিয়েভে প্রায় ১,০০০ আবাসিক ভবনে হিটার জ্বলেনি বলে জানিয়েছেন মেয়র ভিতালি ক্লিৎস্কো। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে কতদিন পুতিন হামলা বন্ধ রাখবে তা নিয়ে ইউক্রেনীয় বাসীর মধ্যে দেখা দিয়েছে অনিশ্চয়তা। যুদ্ধ বন্ধে আগামী বুধ ও বৃহস্পতিবার আবুধাবিতে ওয়াশিংটন, মস্কো, কিয়েভের ত্রিপক্ষীয় আলোচনার দ্বিতীয় পর্ব শুরুর কথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বলেন, সংঘাত বন্ধে কিয়েভ আবারও আলোচনায় বসতে প্রস্তুত। গেল মাসের শেষে অনুষ্ঠিত প্রথম বৈঠকে ফলপ্রসূ আলোচনা হলেও ভূখণ্ড ইস্যুতে কোনো অগ্রগতি হয়নি বলেও জানান তিনি।
А какие-то еще страны в Европе вас удивили?
এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে কৌশলগতভাবে পরাজিত করতে ইউরোপ ব্যর্থ হয়েছে বলে দাবি করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ।
Все, а вот Европу меня удивила очень. Потому что Европа, мы знаем, что произошло.
স্থানীয় সময় রোববার এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে ইউরোপ উল্টো নিজের অর্থনীতি ও অস্তিত্বের ভিত্তিকেই ক্ষতিগ্রস্ত করেছে।
И с энергетикой, и с поставкой целого ряда военных с другой стороны, показать некую солидарность никто не добился Европейского Союза.
নিষেধাজ্ঞা ও সামরিক সহায়তার নীতিতে ইউরোপই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করেন তিনি।
Какая-то шайка безумцев. Либо
শক্তিশালী শীতকালীন ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল। নর্থ ক্যারোলাইনা জুড়ে ভারী তুষারপাতে ঢেকে গেছে রাস্তা, বাড়িঘর ও শহরাঞ্চল। একই সঙ্গে সাউথ ক্যারোলাইনা ও জর্জিয়ায় জারি রয়েছে সতর্কতা। যদিও স্থানীয় বাসিন্দা ও জরুরি বিভাগগুলো আগেভাগেই প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছে গণমাধ্যম।
শীতকালীন ঝড়ের মধ্যেই পুরো বরফে ছেয়ে গেছে নর্থ ক্যারোলাইনার রেলি ও ডারহাম এলাকা। তুষারে ঢাকা গাড়ি আর কিছু চললেও ধীরগতিতেই ভরসা। স্থানীয় সময় শনিবার অঞ্চলটিতে ৪ থেকে ৬ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়। স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে, উত্তরের আর্কটিক ঠান্ডা বাতাস ও মেক্সিকো উপসাগর থেকে আসা আর্দ্র বাতাস মিলেই সৃষ্টি হয়েছে এই তীব্র শীতকালীন ঝড়।
বরফে ঢাকা রাস্তায় চলতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, সামনে আরও তুষারপাত ও দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। বরফে ঢাকা পড়েছে শার্লট শহরের আবাসিক এলাকা ও শহরের কেন্দ্রস্থল। রাস্তাঘাট থেকে শুরু করে সব অবকাঠামো সাদা বরফে ঢাকা। এমন আবহাওয়ায় অভ্যস্ত না হলেও অনেক বাসিন্দাই আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছেন।
Yeah, we were very prepared. We made sure we had plenty of extra things and plenty of food in case we get snowed in for a few days.
আমরা কয়েকদিনের জন্য পর্যাপ্ত খাবার আর প্রয়োজনীয় জিনিস মজুত করেছি। বিদ্যুৎ চলে গেলে ব্যবহারের জন্য বিকল্প ব্যবস্থাও আছে, তাই আমরা প্রস্তুত।
That I'm expecting outages. Do a good job.
আমাদের অঙ্গরাজ্য সরকার পরিস্থিতি ভালোভাবেই সামাল দেবে বলে আমার বিশ্বাস।
Historically, they have in that, and our county does, because we try to keep our schools open possible.
যদিও শার্লটে এত গভীর বরফ খুব অস্বাভাবিক।
This is a little unusual because the snow is so deep and
south ক্যারোলাইনার জরুরি সেবাদানকারী সংস্থাগুলো সর্বোচ্চ সতর্কতা রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
With storms like this, we're preparing them, ensuring our generators are ready to go.
এই ধরনের ঝড়ের জন্য আমরা প্রস্তুত।
We have gasoline generators, make sure our vehicles are fueled and we have enough food to last a day or two just in case the weather does improve and necessary.
generator, জ্বালানি, যানবাহন সব প্রস্তুত রাখা হয়েছে, যাতে পরিস্থিতি খারাপ হলেও আমরা কাজ চালিয়ে যেতে পারি। যেখানেই বরফ বা পিচ্ছিল রাস্তার খবর পাওয়া যাচ্ছে, সেখানেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
We can always to ice the roads, well, treat the roads as necessary.
এদিকে জর্জিয়ার ডলুথে প্রস্তুত রাখা হয়েছে ফায়ার ট্রাক, বিদ্যুৎ জেনারেটর ও জরুরি যানবাহন। কনকনে ঠান্ডা আর ঝড়ো বাতাসের মধ্যেও কাজ করছেন জরুরি কর্মীরা। নর্থ ও সাউথ ক্যারোলাইনা, জর্জিয়ার অংশবিশেষ সহ আশেপাশের কয়েকটি রাজ্যে জারি রয়েছে শীতকালীন ঝড়ের সতর্কতা। অপ্রয়োজনে ঘরের বাইরে না যাওয়ার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ।
এদিকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভে সম্পৃক্ত থাকার অভিযোগে গ্রেফতার হওয়া ও মৃত্যুদণ্ডের সাজা পাওয়া এরফান সুলতানিকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। ২৬ বছর বয়সী সুলতানির আইনজীবী এ খবর জানিয়েছেন। মুক্তির সময় তার কাছ থেকে রেখে দেওয়া মুঠোফোন সহ সব জিনিস ফেরত নেওয়া হয়েছে। প্রায় $১২,৬০০ বিনিময়ে সুলতানিকে জামিন দেওয়া হয়েছে বলেও জানান তার আইনজীবী। গত ৮ জানুয়ারি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার আগে তখন শহরটিতে বিক্ষোভ ছিল তুঙ্গে। গ্রেফতার হওয়ার ৩ দিনের মাথায় সুলতানির পরিবারের সদস্যদের জানানো হয় বিচার শেষ হয়ে গেছে এবং তিনি মৃত্যুদণ্ডের সাজা পেয়েছেন।